বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আসন্ন 21শে জুলাইকে সফল করতে হাতে রং তুলি নিয়ে দেওয়াল লিখনের মাধ্যমে প্রস্তুতি ও প্রচার পর্ব শুরু হলো Murshidabad এ। লোকসভা নির্বাচনে এই জেলায় তিনটি কেন্দ্রেই ফুটেছে ঘাসফুল। আজ বড়ঞার ডাকবাংলা এলাকায় সাবলপুর ও বড়ুয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দুই মহিলা প্রধান ও তৃণমূল নেতা মাহি আলমকে দেখা গেল 21শে জুলাই ধর্মতলা শহীদ স্মরণে সভামঞ্চ সফলের উদ্দেশ্যে পথে নামতে।
ডাক দিয়েছে নেত্রী মমতা, ধর্মতলা চলো জনতা। আগামী 21শে জুলাইকে সামনে রেখে আজ বড়ুয়া ব্লকের বিভিন্ন প্রান্তে আজ দলীয় কর্মীদের সমর্থকদের তরফ থেকে ইতিমধ্যেই দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। আজ আপনারা একইভাবে দেখলেন, আজকে এই বড়ুয়া দক্ষিণের আমাদের প্রধান জাহিরুন্নিসা বিবি বড়ুয়া টুয়ের এবং সাবলপুর অঞ্চলের প্রধান পাপিয়া ঘোষ এবং আমি নিজে এবং আমাদের আরও জনপ্রতিনিধিরা সকলে থেকে আজ সকাল থেকে দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। আপনারা জানেন, যারা আমরা সারা বছর রাজনীতিটা করি মাঠে ময়দানে, আমরা শুধু এই দিনটার জন্য তাকিয়ে থাকি যে কবে 21শে জুলাই আসবে। কারণ এই 21শে জুলাই দিনটা আমরা আমাদের শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে এই কলকাতার উদ্দেশ্যে আমরা হাজার হাজার কর্মী সমর্থক বড়ুয়া ব্লক থেকে 21শে জুলাইয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিব আর কয়েকদিনের মধ্যেই, সেটা আপনারা দেখতে পাবেন। তার কারণ আপনারা জানেন, যুব কংগ্রেসের নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, 13 জন তরতাজা যুবককে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ গুলি করে হত্যা করেছিল। তারপর থেকেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই 21শে জুলাই শহীদদের স্মরণের উদ্দেশ্যে পালন করা হয়। তাই আমরা যারা ময়দানে দিন রাত আমাদের কর্মী সমর্থকরা যারা মাঠে ময়দানে রাজনীতি করি, আমরা শুধু 21শে জুলাইয়ের জন্যেই আমরা তাকিয়ে থাকি সারা বছর। কারণ ওই দিনটা কলকাতায় গিয়ে বড়ুয়া ব্লক থেকে, বুথ স্তর থেকে, অঞ্চল স্তর থেকে সমস্ত কর্মীরা তারা শহীদদের স্মরণ করে। তাই সেই উপলক্ষে আজকে বড়ুয়া ব্লক জুড়ে আজকে দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগেই লোকসভা নির্বাচন গিয়েছে। এই লোকসভা নির্বাচনে এই Murshidabad জেলায় যে তিনটি আসন ছিল, সেই তিনটি আসনেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে। সেই উপলক্ষেই আমরা বিগত দিনের রেকর্ডকে ভাঙতে চলেছি এবং প্রচুর সংখ্যের মানুষ, লাখ লাখ মানুষ এই Murshidabad থেকেই 21শে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে এবং সেই সভাকে সাফল্যমণ্ডিত করবে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।